নমস্কার, শুভ সন্ধ্যা। চলে এসেছি আমরা আজকে লাইভ ক্লাসটিতে। নমস্কার, শুভ সন্ধ্যা। চলে এসেছি আমরা আজকে। তুমি এসছো, একটা সেকেন্ড একটুখানি শেয়ার করে নিই। চলো তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটি আস্তে আস্তে করে। আচ্ছা, এক যাবে হচ্ছে এখানে পুরুলিয়া, খুব ভালো, এক অ্যান্সার ওখানে পেয়ে গেছি। অপশন হচ্ছে বিএডটা খ দিয়েছি, এই রে বি বলি, হ্যাঁ আমরা এগুলোকে এ বি সি বলবো, এগুলোকে আমরা।
দিচ্ছে চলবে না। আচ্ছা, যখন আমরা নেক্সট নাম্বার আমরা চলে আসি, নাম্বার এখানে আমরা এটা হচ্ছে বিয়েরটা। আচ্ছা, বাঁকুড়াতে আছে হচ্ছে পোড়ামাটি আসছে টেরাকোটা বিখ্যাত। পুরুলিয়া বাঘমুন্ডি ব্লকে আছে হচ্ছে চড়িদা গ্রামে ছৌ নাচের জন্য এটি বিখ্যাত। ঝাড়গ্রাম পেয়ে যাবো হচ্ছে কি জঙ্গলমহল আর কুটু সংস্কৃতি। ঝাড়গ্রাম আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে গিয়ে জঙ্গলমহল আর হচ্ছে কি কুটু সংস্কৃতি বিখ্যাত। আর পিংলা গ্রামটা হচ্ছে আছে পশ্চিম মেদিনীপুরে, ওটা হচ্ছে পটচিত্র। ওটা আসলে নেক্সট কোশ্চেনে আমার হচ্ছে দু নম্বরে। দুই এটা কি আছে? বিখ্যাত চিত্রকর্ম শকুন্তলা কার আঁকা? নাম্বার দু নম্বরে চলে আসুন। বিখ্যাত চিত্রকর্ম শকুন্তলা কার আঁকা এটি আমার দু নম্বরে চলে আসি। দুই এটা কি যাবে? আমার দুই এখানে চলে আসে। এটা তোমার যাবে হচ্ছে অপশন তোমার বিয়েরটা রাজা রবি ভার্মা। ভারত মাতা এঁকেছেন হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, এটি বানানটা ঠিক নেই। আচ্ছা, যেমন নম্বর নেক্সট নম্বর চলে আসো এখানে, নাম্বার এখানে তিন নম্বরে চলে আসো। তিনি এটা কি আছে? তিনি আছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে পাটিয়ালা ঘরানার প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? নাম্বার তিন নম্বর এখানে চলে আসো, এটা এখানে কি যাবে? নাম্বার তিন নম্বর এখানে চলে আসো, এটা এখানে কি যাবে? নাম্বার তিন নম্বরে চলে আসো, তিন তোমার যাবে, এটা অপশন হচ্ছে তোমার বিয়েরটা ওস্তাদ ফতেহ আলী খাঁ এবং আলবক্স জার্নাল হচ্ছে বিয়েরটা। চলে যাবো নেক্সট নাম্বারের সঙ্গে আমরা যাবো গিয়ে যাবো নাম্বার হচ্ছে আমরা এখানে তিন নম্বর, নাম্বার চারে আসি। প্রথম প্যাঁচার নকশা এই গ্রন্থে কোন সময় কলকাতার সামাজিক চিত্র ফুটে উঠেছে? নাম্বার চার নম্বর এখানে চলে আসো, এটা এখানে কি হবে? নাম্বার ফোরে আমরা চলে আসি। নাম্বার চার নম্বরে চলে আসো, এটা এখানে কি যাবে? ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ, ঠিক আছে। প্রথম ব্যাচ কার নাম ছিল? কালীপ্রসন্ন সিংয়ের নাম ছিল, ঠিক আছে।
চলে আসি আমরা নেক্সট নাম্বারে যাবো। নাম্বার হচ্ছে আমরা এখানে ফাইভ নাম্বার। ফাইভ এখানে কি আছে? ভারতের কোন নৃত্যের পোশাক কুমিল, কুমিন এই নামে বিশেষ এক ধরনের স্কার্ট ও ঘাগরা হচ্ছে ব্যবহৃত হয়। নাম্বার ফাইভ নাম্বার এখানে চলে আসে। ফাইভ এটা কি যাবে? বলছে ওড়িশি, মণিপুরি, কত্থক, মোহিনীআট্টম। নাম্বার ফাইভ নাম্বারে চলে আসো। তাহলে ফাইভে এটা কী পাবো? নাম্বার ফাইভ নাম্বার এটা ফাইভ নাম্বার যাবে গিয়ে তোমার হচ্ছে অপশন হচ্ছে এরটা মণিপুরি। ওকে, অপশন বি এরটা। ওড়িশিতে কি হয়? ওড়িশিতে সাদা সম্বলপুরি সিল্কের শাড়ি এখানে ইউজ করা হয়। মণিপুরিতে হচ্ছে কুমিল বা ওই জালের মতো শাড়িটা পোশাকটা ওরা ব্যবহার করে থাকে। কত্থকে কি হয়? চুড়িদার, কামিজ, ঘাগরা এগুলো হয়। আর মোহিনীআট্টমে কি হয়? সাদা নৃত্য, সাদা অফ হোয়াইট শাড়ি ইউজ হয়। আসলে নেক্সট আমরা চলে আসি, আমরা এখানে ছ নম্বরে চলে আসি। ছয় এখানে কি আছে? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি রাঙামাটি দেখা যায়? নাম্বার ছ নম্বরে চলে আসো। নাম্বার ছ নম্বরে চলে আসি। রাইট, বীরভূম, চব্বিশ পরগনা, জলপাইগুড়ি। নাম্বার ছ নম্বরে চলে আসি। ছয় এটা কি যাবে? এটা অপশন হচ্ছে এখানে এটা বীরভূম, এ বীরভূম, ঠিক আছে। একটা মাটি দেখা যাচ্ছে বেশি হয় এখানে। ওকে, চলে আসুন নেক্সট আমরা যাবো আমরা এখানে। আচ্ছা, মালদা এখানে দেখা যাবে হচ্ছে বাড়িন দেখা যাবে। যাবো নাম্বার নেক্সট নাম্বার চলে আসি আমরা এখানে। নাম্বার সাত নম্বর চলে আসো। সাথে এখানে কি আছে? বিখ্যাত পাণ্ডবাণী লোকসঙ্গীত কোন রাজ্যের একটি সংস্থার সঙ্গে এটি যুক্ত? আমরা সাত নম্বরে চলে আসো। সাথে এটা কি যাবে? সাত নম্বরে চলে আসি। নাম্বার সেভেন যাবে অপশন হচ্ছে এখানে ছত্তিশগড়, হচ্ছে বিএডটা ছত্তিশগড়। ওকে, নাম্বার আট নম্বরে চলে আসো। আটে কি আছে? বন্দে মাতরম এই গানটি প্রথম কোন রাজনৈতিক অধিবেশনে গাওয়া হয়েছিল? নাম্বার আট নম্বরে চলে আসো। এটা এখানে কি যাবে? আট নম্বরেরটা যাবে হচ্ছে আমার এখানে বিএডটা আঠারোশো ছিয়ানব্বই কলকাতা অধিবেশন হচ্ছে বিএডটা।
হ্যালো ফ্রেন্ডসরা, আরও একবার এসে গেছি তোমাদের সামনে আজকে একটি বিশেষ একটি ভিডিও নিয়ে। আজকে আমরা শিখবো হচ্ছে অঙ্কের ফ্র্যাকশন। ইতিমধ্যে আমরা করব, ক্লিয়ার হলো? এবার দশমিকের পরে যতগুলো সংখ্যার উপর ডট ডট দেওয়া আছে, মানে এখানে সিক্স থ্রি ফোর নাইন। আজকে আমরা এই ভিডিওতে কিছু জিওগ্রাফি এমসিকিউ শিখে নেব খুব সহজে এবং সম্পূর্ণ বাংলাতে। তাহলে আমরা শুরু করছি। দেখো, এক নম্বর এখানে কি আছে, পৃথিবীর কেন্দ্রমণ্ডলে তাপমাত্রা প্রায় কত ডিগ্রি হয়? পৃথিবীর কেন্দ্রমণ্ডলে তাপমাত্রা কত ডিগ্রি হবে প্রায়? তো এতে আছে এখানে হচ্ছে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, বি বলছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, সি বলছে পনেরোশো, ডি বলছে চার হাজার।
পৃথিবীর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা প্রায় কত ডিগ্রি হয়? পৃথিবীর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা।
পৃথিবীর কেন্দ্রমণ্ডল এই জায়গাগুলো, ওকে, এর তাপমাত্রা হচ্ছে প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফোর থাউজেন্ড ডিগ্রি সেলসিয়াস। ওকে, যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট এখানে কি পাচ্ছি, কোশ্চেন নাম্বার টু, ম্যাগমা কাকে বলে? ওকে, এটা আমরা প্রত্যেকে জানি, এগুলো খুব সহজ। এক নম্বর এখানে কি দেওয়া আছে, সমুদ্রের তলদেশে সঞ্চিত পলিকে বলে, একেবারেই নয়। চুনাপাথর একেবারেই নয়। সি বলছে ভূগর্ভের উত্তপ্ত গলিত পদার্থ, এটা আমরা প্রত্যেকে জানি, উত্তর হবে অপশন সি। ওকে, এটা হচ্ছে বলে হচ্ছে ম্যাগমা। দেখতে কিরকম হয়, এরকমটা, যেগুলো উপর থেকে উঠে এসে গা বেয়ে বেয়ে গড়াচ্ছে, ওগুলো হচ্ছে গিয়ে ম্যাগমা। ওকে, যাবো নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রিতে। থ্রি এখানে কি পাচ্ছি যে নিচের শিলাগুলির মধ্যে কোন জাতীয় শিলায় জীবাশ্ম পাওয়া যায়, মানে পাথরের ছাপ পাওয়া যায়, জীবাশ্ম, জীবের কোনো অংশবিশেষ মানে হাড়ের ছাপ। কোথায় এগুলো দেখা যায়? এতে বলছে হচ্ছে গ্রানাইটে, বি বলছে ব্যাসাল্টে, সি বলছে বেলে পাথরে, আর ডি বলছে মার্বেলে। আসলে জীবাশ্ম দেখা যায় বলতো কোন ধরনের পাথরে? অবশ্যই বেলে পাথর দেখা যাবে হচ্ছে জীবাশ্ম। ওকে, যাবো হচ্ছে নেক্সট কোশ্চেনে, নাম্বার ফোর। ফোর এখানে কি পেলাম? বিজ্ঞানীদের মতে পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত কি উপাদানে গঠিত হয়? এ বলছে লোহা নিকেল, বি বলছে অ্যালুমিনিয়াম সিলিকন, সি বলছে সালফার আর কার্বন, আর ডি বলছে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম। কোনটা হবে উত্তর? অবশ্যই বিজ্ঞানীদের মতানুসারে পৃথিবীর কেন্দ্রমণ্ডল আছে হচ্ছে মূলত লোহা এবং হচ্ছে নিকেল, লোহা এবং নিকেল আছে। ওকে, যাবো নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ। ফাইভ এখানে কি পেলাম? নিচের কোনটি পাললিক শিলা নয়? পাললিক শিলা নয়। ওকে, দেখো এতে আছে ডলোরাইট, কয়লা আছে, ডলোমাইট আছে, আর কংগ্লোমারেট আছে। কোনটি পাললিক শিলা নয়? এখানে ছবি দিয়ে সবগুলো হচ্ছে অবশ্যই এখানে পাললিক শিলা। ওকে, নয় কোনটা? নয় হচ্ছে একমাত্র ডলোরাইট, বাকি ডলোমাইটটাও পাললিক শিলা, কংগ্লোমারেটটা পাললিক শিলা এবং কয়লা হচ্ছে অবশ্যই পাললিক শিলা। ঠিক আছে, খালি একমাত্র ডলোরাইটটা কিন্তু পাললিক শিলা নয়। যাবো আমরা পরের কোশ্চেনে, ছ নম্বরে। ছয় এখানে কি পাচ্ছি? ছয় এখানে দেওয়া আছে ভারতের দক্ষিণাঞ্চলের ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? সাউথ ইন্ডিয়াতে যে আছে ডেকান ট্রাপ, সেগুলি কোন শিলাতে গঠিত হয়েছে? এ বলছে গ্রানাইট, বি বলছে ব্যাসাল্ট, সি বলছে স্লেট, ডি বলছে ডলোমাইট। আসলে ডেকান ট্রাপ এই এইগুলো এই ধরনের শিলাগুলো হচ্ছে গঠিত হচ্ছে ব্যাসাল্ট শিলাতে। ওকে, তো ডেকান ট্র্যাপটা হচ্ছে ব্যাসাল্ট শিলাতে গঠিত। ঠিক আছে, যাবো আমরা কোশ্চেন নাম্বার সেভেনে। সেভেন এখানে কি পেলাম? সেভেনে আছে যে পৃথিবীর সেভেনে আছে পৃথিবীর কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বা এপিটোম অফ the world আখ্যা দেওয়া হয়। ভীষণই গর্বের একটা বিষয় যে কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র একটা রূপ বলে ধরে নেওয়া হয়। অবশ্যই আমাদের ইন্ডিয়া, উত্তর হবে ইন্ডিয়া। ভারতকে আমরা পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বলে আমরা ধরে নেই, এই জন্য যে ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে বাকি পৃথিবীর যা যা কিছু আছে তার সবটাই ইন্ডিয়াতে আছে। সমুদ্র যেমন আছে, পাহাড়ও আছে, অরণ্য আছে, জলাশয় আছে, হ্রদ আছে, সবটাই প্রায় সবটাই এখানে আছে বলেই দেওয়া হয় পৃথিবীর একটি ক্ষুদ্র প্রতিরূপ। ওকে, যাবো আমরা নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট। রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? এটা আমরা প্রত্যেকেই জানি। বলছি ঢেউ উচ্চতা একেবারেই নয়, বায়ুর গতিবেগ নয়, বৃষ্টিপাতের পরিমাণটা নয়। আমরা কি নির্ণয় করি ওটা আমরা ভূমিকম্পের তীব্রতা এবং সেখানে যে গ্রাফটি হয় সেটি দেখতে হয় এমন টাইপের হচ্ছে গ্রাফ হয়, হচ্ছে রিক্টার স্কেলের গ্রাফ। যাবো নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইন।
কোন সমুদ্রের মধ্যাংশে নানান রকম জলজ উদ্ভিদ এবং শৈবাল জন্মায়? কোন সমুদ্রের মাঝখানে মাঝামাঝি অংশে শৈবাল এবং উদ্ভিদ জন্মায়? দেখো এতে বলছে ক্যাসপিয়ান সাগর, বি বলছে সারগোসা সমুদ্র, সি বলছে কৃষ্ণ সাগর, ডি বলছে ক্যারিবিয়ান সাগর। এই উত্তরটা হবে হচ্ছে সারগোসা সমুদ্র। উদ্ভিদ এবং শৈবাল জন্ম হচ্ছে সারগোসা সমুদ্রে। তাহলে কি কোশ্চেন এখান থেকে আমার আশা করি স্বাভাবিক, তাহলে বাকি সমুদ্রগুলোতে কি ওখানে উদ্ভিদ জন্মায় না বা শৈবাল জন্মায় না, ভাববার বিষয় আমার কাছে লাগছে। যেমন নেক্সট কোশ্চেনে, question number ten. Question number টেনে এখানে আছে যে পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ নিচের কোনটির সঙ্গে যুক্ত? এই পি ওয়েভ বা প্রাইমারি তরঙ্গটা এটি কোন ক্ষেত্রে হয়? সমুদ্র স্রোত না উষ্ণ সমুদ্র স্রোত নাকি নদীর নিম্ন গতি নাকি ভূমিকম্প? এই যে প্রাইমারি ওয়েভ ব্যাপারটা হচ্ছে আসলে হয় ভূমিকম্পের সঙ্গে, ঠিক আছে। যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কি পাচ্ছি? আগেরটা কত নম্বর ছিল? দশ। এবার যাবো হচ্ছে ইলেভেনে। ইলেভেনে আমরা কি পাচ্ছি? গ্রানাইট পাথর রূপান্তরিত শিলায় পরিবর্তিত হলে কোন পাথরে হয়? মানে গ্রানাইটটা রূপান্তর হওয়ার পরে কোন পাথরে এসে পড়ে? এটা আমরা সবাই শিখেছি, গ্রানাইটটা রূপান্তর যখনই হবে ওটা এসে পড়বে হচ্ছে অবশ্য নিস শিলাতে। এর বানানটা খুব সুন্দর, G N E I S S, নিস শিলাতে রূপান্তরিত হবে। ওকে, একটা ছবি এখানে দেওয়া আছে, দেখে নেবে। যাবো নেক্সট কোশ্চেনে। নাম্বার হচ্ছে এখানে কি পাবো? টুয়েলভ। টুয়েলভ এখানে কি পাচ্ছি? টুয়েলভ এখানে পেয়ে গেলাম যে চীনে ঘূর্ণবাত কি নামে পরিচিত? চীন দেশে যে ঘূর্ণবাতটা হয় সেটি কি নামে পরিচিত? এ বলছে সাইক্লোন, হ্যারিকেন, টর্নেডো, টাইফুন। চীনের যে ঘূর্ণবাত ওর নাম হচ্ছে কি টাইফুন। ওকে, যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নাম্বার থার্টিন। থার্টিন এখানে আমরা কোশ্চেনটা পেয়ে গেলাম যে ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। অবশ্য উত্তর এখানে তামিলনাড়ু উত্তর হয়, বছর দুবার করে বৃষ্টি হয়। ওকে, যাব নেক্সট কোশ্চেনে। গ্রীষ্মের শেষে বর্ষার শুরুতে মৌসুমী বায়ু কোন দিক থেকে ভারতে প্রবেশ করে? যখন বর্ষা শুরু হয় তখন মৌসুমী বায়ু ভারতবর্ষে কোন দিক থেকে প্রবেশ করে? তখন সেটা আসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, মানে দক্ষিণ পশ্চিম কোণ থেকে ওটা আসতে শুরু করে। ওকে, এটা মনে রাখবে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসতে শুরু করে বর্ষার দিকে। ওকে, যাব নেক্সট কোশ্চেনে। নাম্বার ফিফটিন। ফিফটিন এখানে কি আছে? পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলা হয়? অক্টোবর থাকে হচ্ছে মোটামুটি আশ্বিন মাস, তো এটাকে আমরা বলি হচ্ছে আসলে আশ্বিনের ঝড়। ওকে, কাল বৈশাখীতে হচ্ছে কি বৈশাখ মাসে হচ্ছে, ওটা হচ্ছে বুঝলো, মে মাস নাগাদ ধরো, মে মাস। ফলে অক্টোবরটা হচ্ছে কি আশ্বিনের ঝড়। ওকে, যে সময় হচ্ছে পুজো হয়। যাবো নেক্সটে। নেক্সট এখানে কি পাচ্ছি? সিরোজেম কি? সিরোজেম কি? নাম্বার সিক্সটিন, এ বলছে যে কৃষ্ণ মৃত্তিকা, পলি মাটি, পটজল না মরু অঞ্চলের মৃত্তিকা। নাম্বার ষোলো, সিরোজেমটা আসলে হচ্ছে কি মরু অঞ্চলের মৃত্তিকা, সিরোজেম। ওকে, যাবো আমরা নেক্সট কোশ্চেনে। সেভেন্টিন, সেভেন্টিন এখানে আমরা কি পেলাম? সেভেন্টিনে দেওয়া আছে যে জোরাফাইটিক প্ল্যান্টস কোন অঞ্চলে বেশি দেখা যায়, মানে যে সমস্ত গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, ঠিক আছে, মানে কাঁটাযুক্ত উদ্ভিদগুলো, এগুলো কোন অঞ্চলে বেশি দেখা যায়? এ বলছে মরু অঞ্চল, বি বলছে সুন্দরবন, সি আছে কচ্ছেরন, ডি বলছে হিমালয় পাদদেশ। আসলে জোরাফাইটিক প্ল্যান্টসগুলো বেশি দেখা যাবে হচ্ছে মরু অঞ্চলে, ওকে, যেখানে বৃষ্টি কম হয়। ওকে, যাবো আমরা আঠারোতে। নাম্বার এইটিন এখানে কি পাচ্ছি? নিচের বৃক্ষগুলির মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষ? শিশু, গর্জন, শাল, রবার। অবশ্যই মাথায় রাখে পর্ণমোচী শাল, শাল হচ্ছে একটা এর মধ্যে পর্ণমোচী উদ্ভিদ। ওকে, শালটা হচ্ছে একটা পর্ণমোচী বৃক্ষ। যাবো নেক্সট কোশ্চেনে। উনিশ, উনিশ এখানে আমার কি বলছে যে এশিয়ার আর্দ্র অঞ্চলে উপকূলীয় অরণ্যের অপর নাম কি? উপকূলীয় অরণ্য মানে যেখানে সমুদ্র যেখানে শেষ হচ্ছে, উপকূল অঞ্চলগুলো, এই অঞ্চলের অরণ্যের নাম হচ্ছে কি ম্যানগ্রোভ অরণ্য, নাম হচ্ছে কি ম্যানগ্রোভ অরণ্য। ওকে, যাবো নেক্সট কোশ্চেনে। নাম্বার টোয়েন্টি, কি বাবা?
নৈহাটি দাদু
হ্যাঁ
নৈহাটি দাদু ফেসবুক করেছে।
বলছি বলছি নাম্বার টোয়েন্টি এখানে কি আছে? ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? দেখো এটা আমরা প্রত্যেকেই জানি যে এই দু ধরনের মূল দেখা যায় আসলে হচ্ছে সুন্দরী গাছে, ঠিক আছে, দেখতে এমন হয়। ওকে, দেখা যায় হচ্ছে সুন্দরী গাছে। যাবো নেক্সট কোশ্চেনে। টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান এখানে পেয়ে গেলাম যে অক্ষাংশের সর্বোচ্চ মান কত ডিগ্রি হয়? সবচেয়ে বেশি মান অক্ষাংশের হয় নব্বই ডিগ্রি। কোনগুলো নব্বই ডিগ্রি হয়? যেগুলো হচ্ছে এইভাবে যায়, এগুলো হচ্ছে অক্ষাংশ। এগুলো হচ্ছে এখান থেকে জিরো থেকে শুরু হচ্ছে, এক দুই করতে করতে উপরে যাবে নব্বই, এখান থেকে এখানে নব্বই, নব্বই উত্তর, নব্বই দক্ষিণে। ওকে, ফলে অক্ষাংশ সর্বোচ্চ ভ্যালু হবে হচ্ছে নব্বই হবে, কিন্তু দ্রাঘিমাংশের ভ্যালু হবে সর্বোচ্চ একশো আশি। ওকে, যাবো আমরা নেক্সট কোশ্চেনে। এটা উত্তর হবে হচ্ছে নব্বই ডিগ্রি। যাবো নেক্সট কোশ্চেনে হচ্ছে টোয়েন্টি টু। টোয়েন্টি টুতে আমরা এখানে কি পেলাম? টোয়েন্টি টু পাচ্ছি যে প্রতি এক ডিগ্রি দ্রাঘিমা সময়ের পার্থক্য কত হয়? অর্থাৎ এখান থেকে এইটুকুনি যদি এক ডিগ্রি হয় আর কি, তাহলে পরে তার সময়ের পার্থক্যটা কতটুকু হবে? ওকে, এর ডিফারেন্সটা এখানে অপশন কি দেওয়া আছে যে এক মিনিট, চার মিনিট, এক সেকেন্ড, চার সেকেন্ড। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হবে এখানে চার মিনিট, উত্তর হবে এখানে চার মিনিট। ঠিক আছে, যাবো নেক্সট কোশ্চেনে টোয়েন্টি থ্রিতে। টোয়েন্টি থ্রি এখানে কি পেলাম? টোয়েন্টি থ্রি এখানে পেয়ে যাচ্ছি যে নিরক্ষরেখার ওপরে এক ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে রৈখিক ব্যবধান কত হবে? অর্থাৎ যখন নাকি আমার এমন এমন আছে দুখানা করে দ্রাঘিমা রেখা, এর মধ্যে রৈখিক যে ডিস্টেন্সটা কতখানি হবে? ওকে, টোয়েন্টি থ্রি, একটা আছে একশো কিলোমিটার, একশো এগারো পয়েন্ট এক কিমি, বারোশো কিমি নাকি শূন্য? আসলে এক ডিগ্রি অন্তর দুখানা দ্রাঘিমার রৈখিক ডিস্টেন্সটা হবে একশো এগারো পয়েন্ট এক কিমি। ওকে, যাবো আমরা চব্বিশে। চব্বিশে এখানে কি পেলাম? চব্বিশে পেলাম পৃথিবীর একটি স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের ব্যবধানটা কত হবে? একটি স্থান এবং তার ঠিক অপোজিটে যে স্থানটি আছে। আমরা শুরু করি নাম্বার এক থেকে, আমরা তাহলে শুরু করি। ওকে, এক থেকে আমরা শুরু করি। আচ্ছা, এইবার এসছো যাওয়া অপশন হচ্ছে বিএডটা ঠিক আছে। এক সেকেন্ড একটু বলি।